হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর চলে আসলাম আজকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে সোনালী মুরগির যে আপনার আমাদের যে নতুন স্টক প্যারেন্টস, সেই স্টক প্যারেন্টস তৈরি করার আমরা আজকে প্রায় আপনার 20 দিন যাবৎ আপনার এই যে বাচ্চাগুলোকে আমরা লালন পালন করছি, সেই বাচ্চাগুলো আমরা আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটি আপনারা দেখতে পাচ্ছেন সবই আপনার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো। আর এইগুলো মূলত করে আপনারা ফিক্সিংয়ের মাধ্যমে আপনার যারা খামারি আছি, এই খামারিগুলো আপনার হ্যাচারিতে আমরা তুলে থাকি। মূলত করে ফিক্সিং কাকে বলা হয়? ফিক্সিংটি হলো গিয়ে আপনার যে আমরা শুধুমাত্র মুরগিটি আপনার বাছাই করে আপনার তুলি, আর সেই মুরগিগুলোই আপনার এখান থেকে আমরা পরবর্তীতে এর সাথে আপনার মোরগ অ্যাড করব। আর এখানে প্রায় মুরগি আছে প্রায় 2085 পিস। আর আপনার সেই 2085 পিস আপনার মুরগি আজকে এই মুরগিগুলোর বয়স আপনার 16 দিন। তাতে মাশাআল্লাহ আপনার দেখা যাচ্ছে যে আপনার ভালোই ওয়েট হয়েছে। আপনার কোনো বাচ্চাগুলো আপনার 200 গ্রাম বা 200 গ্রাম 220 গ্রাম আপনার প্লাস আছে 16 দিনে। আর এই মুরগিগুলোকে আমরা মূলত করে এখন আপনার ব্রয়লার স্টার্টার ফিড দিচ্ছি। আর পরবর্তীতে আমরা যখন এই মুরগিগুলো আপনার 40 দিন ওভার হয়ে যাবে, তখন থেকে আমরা মূলত করে এর ডিমের জন্য যে খাবারগুলো, সেই খাবারগুলো আমরা এদেরকে দিয়ে থাকবো, যাতে করে আপনার এদের শরীরে আপনার কোনো প্রকার চর্বি না জমে। আর দেখেন আপনার এই মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ কতটা আপনার প্রাণবন্ত। এবং আজকে এই 16 দিনের টোটাল আপনার যখন আপনি প্যারেন্টসের জন্য স্টক করবেন, তখন অবশ্যই আপনার এর যে প্রপার যে ভ্যাকসিনগুলো, আমরা 16 দিনের টোটাল 6টা ভ্যাকসিন অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে। আর বিভিন্ন যারা মূলত করে আপনার ডিমের জন্য আপনার মুরগি পালন করবেন বা মুরগি পালন করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আপনাদের যে ভ্যাকসিনের যে শিডিউলটি আছে অবশ্যই আপনার সেটা মেনটেন্যান্স করতে হবে। যেহেতু আপনি এই মুরগিটি আপনার কাছে প্রায় 18 মাস ধরে আপনার থাকবে। আর এই 18 মাসের পুরো কোনো প্রকার রিস্ক যাতে করে না হয় এবং কোনো প্রকার আপনার বাচ্চাগুলো যেন অসুস্থ না হয়, সেই দিকে আপনার সবসময় খেয়াল রাখতে হবে। আর আজকে আমরা আপনার এই মুরগিগুলোর যেহেতু আপনার 16 দিন বয়স, আমরা অলরেডি 6টা ভ্যাকসিন দিছি। আর এখনও আপনার সামনে আরও অনেক ভ্যাকসিনগুলো রয়েছে। আর আপনার এইখানে যা দেখতে পাচ্ছেন সবই মুরগি। আর এই মুরগিগুলো আপনার আমরা আমাদের নিজেদের খামার থেকেই আমরা রেখেছি। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে সোনালী সুপার হাইব্রিডের বাচ্চাগুলো সংগ্রহ করেন, সবই আপনার এই ধরনের বাচ্চা। আর মূলত করে আমরা আমাদের প্যারেন্টস স্টকের আর বেশি দিন আপনার নেই। আর 5 মাসের মতো আপনার বাকি আছে। যে আপনার এখন যেটি আপনার মূলত করে আমরা যে ডিমের বাচ্চাগুলো আপনাদেরকে দিচ্ছি সেটির আর রিজেক্ট হওয়ার আর 5 মাস বাকি। সেজন্য আমরা আগে থেকেই আপনার মূলত করে, যেহেতু আমরা খামার করি আর খামারের ক্ষেত্রে আপনার একটার পর একটা আপনার সবসময় প্রস্তুত রাখতে হয়, সেজন্যই আমরা মূলত করে এই মুরগিগুলোকে আপনার প্রস্তুত করছি, যাতে করে আপনার ওই মানে আপনার পুলেটটি আমরা যখন বিক্রি করে দেব বা আপনার রিজেক্টটি যখন আমরা বিক্রি করে দেবো, বিক্রি করার সাথে সাথে যেন এই মুরগির আপনার ডিমের প্রোডাকশনে চলে আসে এবং সেই প্রোডাকশন থেকে যেন আপনাদেরকে আমরা বাচ্চা দিতে পারি। আর সেই লক্ষ্যমাত্রা নির্ধারণ করেই আমরা মূলত করে বাচ্চাগুলো উঠাই আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে। আর বা আমাদের বলতে না, যারাই আপনার হ্যাচারি করুক না কেন তারা আপনার সবসময় তাদের সেই লক্ষ্যমাত্রাটাই নির্ধারণ করে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সবসময় আপনার নিজেরই আপনার তত্ত্বাবধান করতে হবে। আপনি যদি চান যে আপনার খামার অন্য একজন তত্ত্বাবধান করবে এবং আপনি সফলতা হবেন, কখনোই এটি সম্ভব না। কারণ কি, নিজের কাজটি আপনি নিজে প্রপারলি না করলে বা আপনি মানুষ দিয়ে যতই করেন না কেন, অবশ্যই আপনার নিজের টেক কেয়ার করতে হবে বা আপনি নিজে সবসময় থাকতে হবে। যে কারণ যেহেতু আপনার আমি এটি আপনাদেরকে বলতে পারি যে আপনি যদি সফলতা অর্জন করতে চান বা আপনি সফলতা যদি মানে একদম পুরো মানে সফলতা আপনি যদি পেতে চান, অবশ্যই আপনার নিজের যে পরিশ্রম বা নিজের যে আপনার কষ্টটি সেটি আপনার করতেই হবে। কারণ কি, এটা আমি আপনার সবচেয়ে চাক্ষুষ প্রমাণ, যেহেতু আমি আপনার 200 মুরগি থেকে শুরু করে আজকে আমার প্রায় 27,000 মুরগি, আর সম্পূর্ণটা হয়েছে আল্লাহর অশেষ রহমতে, আমার নিজের চেষ্টা এবং আপনাদের দোয়া। আর আপনারা যদি আমাদের কাছ থেকে সোনালী সুপার হাইব্রিডের বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।